আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রিয়াল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এখানে কিন্তু ডায়মন্ডের একদম গোছা গোছা কালেকশন আছে, তাই না? একদম গোছা গোছা কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি রিয়াল গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। আমাদের সাথে আছে ভাইয়া।
আর তপন।
তো ভাইয়া হচ্ছে আমাদের এই কালেকশনগুলো দেখাবে। কত থেকে শুরু হবে ভাইয়া আজকে?
এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা থেকে শুরু হবে। ওকে, খুব সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজপিন আমরা দেখতে পাচ্ছি। দেখেন এটা অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস জানতে ইনবক্স করতে হবে, একদম নতুন আসছে তাই না?
জি, একদম নতুন।
এখনও হচ্ছে টাকার মানে কত টাকা কি এগুলো বসানো হয়নি, আপনারা স্ক্রিনশট নিয়ে প্রাইসটা কিন্তু জানতে পারবেন। দেখেন খুব সুন্দর, একদম সবচেয়ে রিজনেবল বাজেটে আমরা পেয়ে যাবো তাই না? ডায়মন্ডের যে নোজপিন গুলো আছে এগুলো হচ্ছে আবার সলিটারি। দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর, এইটিন ক্যারেট গোল্ডের উপর সলিটারি আছে। আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু হবে। আর আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ইনবক্স করলে কত কি প্রাইস জানতে পারবেন, কারণ এগুলো যত দেখতে পাচ্ছেন এখানে সব নতুন আসছে ঈদের জন্য। সো প্রাইস একটারও বসানো হয় নাই, আপনারা ইনবক্স করলেই হবে। দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক সুন্দর। ওকে, এরপর আরও কিছু দেখতে পাচ্ছি সলিটারির মধ্যে কিন্তু সেন্ট, তাই না? কত কত ক্যারেট কত সেন্ট আছে সেই অনুযায়ী প্রাইসটা আপনারা স্ক্রিনশট নিয়ে বা আপনার বাজেট যত ভাইয়াদের বললে ওই সেম বাজেটে দেখাতে পারবে।
হুম, সব দেওয়া আছে।
এই যে দেখেন, এটা এটা প্রাইস তো মনে হয় আরও রিজনেবল না? এটা এটা কেমন প্রাইস পড়তে পারে?
হ্যাঁ, এতে এরকমই আসবে সাড়ে চার পাঁচ হাজার টাকা এরকম।
আচ্ছা, সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে। দেখেন এখানে কিন্তু কত রকমের আছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক রকমের আছে। তারপরে আবার সবচেয়ে ছোট সাইজের কদম নোজপিনও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির আছে। দেখেন এই যে এটা আবার হচ্ছে ছড়া কদমের, ছড়া কদমের ডায়মন্ডের নোজপিন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন এগুলো হচ্ছে আপনার তিন ডায়মন্ডের একটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছি এখানে আরও কিছু কালেকশন আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন রিয়াল গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। জাস্ট দেখেন খুব সুন্দর এগুলো, প্রত্যেকটা কালেকশন এক একটা থেকে কিন্তু আপনার আলাদা। আর ঝোপা ধরা আছে, মানে আপনাদের কোয়ান্টিটি কত লাগবে সে অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এগুলো। এই যে দেখেন ছড়া কদমের একটু বড় ভার্সনটা, বিভিন্ন রকমের ক্যাটাগরির কিন্তু আছে। আমি বারবার বলছি, এটা বড় হচ্ছে আপনার কদম নোজপিন, যে এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
সবগুলো একটা দেবেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
ওগুলো একটু দেখাই দিয়ে।
এই যে আমি আরো কিছু দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে হিউজ পরিমাণ গোল্ডের, কেউ যদি চান গোল্ডের নোজপিনও এই যে দেখেন এখানে আছে।
এইখানটা আছে, এখানটা আছে, আরো আছে, সবই আছে, দেখাই দিয়ে। হ্যাঁ, সবই আছে।
আবার এই যে ডায়মন্ডের দেখেন একটা একটা করে সিঙ্গেল করে এখানে দেওয়া আছে।
এখানে নতুন আছে কিছু
আপনারা কিন্তু এই যে লাভ শেপের, এটা কিন্তু খুবই আনকমন, এটা কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস কেমন পড়তে পারে ভাইয়া?
প্রাইস লেখা আছে এখানে।
দেখেন এটা অনেক সুন্দর।
নয় হাজার ছয়শো টাকা, এটা আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো আপনারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এই যা পাঁচ হাজার, একটু বড় সাইজের এগুলো।
দেখেন, আচ্ছা একটু বড় সাইজের গুলো হচ্ছে আমি একটু দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের, আপনারা কিন্তু একটু বড় সাইজেরও নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এটা দেখেন, ওয়াও।
সবই প্রাইস দেওয়া আছে, প্রাইস বইলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বলে দেন।
হুম
এগুলো আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটা। এইটা দেখেন বাটারফ্লাইটা, এটা আলাদা ভাইয়া, অন্যগুলো দেখি একরকম, এটা একটু একটু আলাদা।
হুম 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 একটু আলাদা।
দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
ওই যেরকম নথ আছে, নথগুলো একটু দেখাই দেন।
আচ্ছা দেখেন নথও আছে, আবার ওই যে যাদের নথ আপনাদের দরকার আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। এটা আট হাজার টাকার মতন আসবে, তাই না?
হুম হুম হুম
খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। মানে আপনার বাজেট কত সেটা যদি বলেন তাহলে এই যে দেখেন এখানে অনেক রকমের নোজপিন আছে, হিউজ পরিমাণের হিউজ কোয়ান্টিটির কালেকশন আছে।
হুম আর একটু বের করে দেখেন।
যে যারা আবার কালার স্টোনের মধ্যে চাচ্ছেন, কালার স্টোনেরটাও কিন্তু নিয়ে নিতে পারবেন, একদম হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো
লকেটও আছে, লকেটটাও দেখা যায়।
তো এখানে হচ্ছে আপনার লকেটেরও অনেক কালেকশন আছে। আমরা জাস্ট নোজপিনটা দেখিয়ে দিলাম আপনাদের। আপনারা সব মানে এই এখানে আসলে বসুন্ধরা সিটি শপিং মলের আউটলেটে আসলে সব রকমের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি এখন কার্ডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে Bashundhara city shopping mall, level seven, block D, shop number হচ্ছে পঞ্চান্ন, পান্থপথ, ঢাকা বারোশো পাঁচে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।